অন্য মানুষকে বিপদে ফেলানোর জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকে পড়তে হয়, তার জ্বলন্ত প্রমাণ, তার জ্বলন্ত দৃষ্টান্ত, তার জ্বলন্ত উদাহরণ পেল ভারত। ভারত চেয়েছিল যে বাংলাদেশের মানুষকে কোণঠাসা করতে, বিপদে ফেলতে, তাদেরকে রাজনৈতিকভাবে, বিভিন্নভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, বিভিন্নভাবে তাদেরকে আপনার উত্তেজিত করার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ তাআলা তাদের এই ষড়যন্ত্রকে তিনি কখনো সফল হতে দেয়নি। বলা চলে এটা ভারতের এক প্রকার অহংকার। তারা অহংকার করে বলেছিল, আমরা বাংলাদেশকে পেঁয়াজ দেব না, আলু দেব না, তাদের ভিসা বন্ধ করে দেব, বর্ডার বন্ধ করে দেব, তাদের চিকিৎসা সেবা আমরা বন্ধ করে দেব। তারা সব কিছু তারা বন্ধ করতে চেয়েছে এবং বন্ধ করে দিয়েছে। কিন্তু রব্বুল আলামিন তিনিই তো হলেন রিজিক দেওয়ার মালিক, তিনি হলেন বাংলা মানুষদেরকে খাবার দেওয়ার মালিক, খাদ্য দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক। তিনি তো হলেন অসুস্থ মানুষকে সুস্থ করার মালিক, তিনি তো সব কিছুর মালিক। আল্লাহ তাআলা বললেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কেউ নেই যে রিজিক নিয়ে জন্মগ্রহণ করে নাই, যাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছি, প্রত্যেকটা মানুষকে তাকে তার রিজিক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেখানে তারা বলে তাদের আলু ছাড়া নাকি বাংলাদেশের মানুষ চলবে না, তাদের পেঁয়াজ ছাড়া নাকি বাংলাদেশের মানুষ চলবে না, তারা বাঁচবে না, তাদের চিকিৎসা সেবা ছাড়া নাকি বাংলাদেশের মানুষ বাঁচবে না। তারা আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে, বর্ডার বন্ধ করে দিয়েছে। দেখ, আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আমি আল্লাহ অহংকারীদেরকে ভালোবাসি না। তারা তাদের দেশের এসবের অহংকার করলো। আল্লাহ বললেন, তারা তোদের গর্তেই আমি তোদেরকেই ফেলবো। তারা বাংলাদেশের জন্য তারা আলু দেওয়া বন্ধ করলো, বাংলাদেশের মানুষ না খেয়ে নাই, তাদেরকে খাওয়াচ্ছেন কে? আল্লাহু আকবার। বাংলাদেশে তারা বললো বাংলাদেশের মানুষদেরকে পেঁয়াজ দেবো না, দেখি তারা কিভাবে চলে। বাংলাদেশের মানুষগুলোকে চালাচ্ছেন কে? আল্লাহু আকবার। তারা বলেছে বাংলাদেশের মানুষদেরকে চিকিৎসা সেবা তারা নাকি ভারতে নিতে দিবে না, তাদেরকে সুস্থ করে দিচ্ছেন কে? আল্লাহু আকবার। তারা বাংলাদেশের বর্ডার বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ চলতেছে না, চালাচ্ছেন কে? আল্লাহ তাআলা। তারা বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ করে দিয়েছে। তো এই সব কিছু করার পরে তারা মনে করছে বাংলাদেশ কোণঠাসা হয়ে পড়বে, তারা অস্থির হয়ে পড়বে, তারা আমাদের কাছে হাত পাতবে। কিন্তু বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানের দেশ, আপনার 90 ভাগ মুসলমানের দেশ, এদেশের মানুষ কোন মানুষের কাছে হাত পাততে পারে না, তারা শুধু হাত পেতে দেয় কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমাদের দেশে যে ফ্যাসিস্ট সরকার ছিল, হাসিনা সরকার ছিল, জালিম সরকার ছিল, এই নির্ভরশীল ছিল ভারতের উপরে। কিন্তু বাংলাদেশের মানুষ তাওহিদি জনতা, একে তাড়ানোর পরে তারা আর কখনো কোনো মানুষের উপর ভরসা করে না। এরা একমাত্র ভরসা করে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। তিনি বিপদ দেওয়ার মালিক, তিনি বিপদ থেকে রক্ষা করার মালিক, তিনি বাংলাদেশের মানুষের উপরে তার বিশেষ একটা রহমত রয়েছে। কারণ বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানের দেশে তারা কোনো মানুষের উপরে ভরসা করে না, কারো উপরে তারা ভরসা করে না, তারা শুধু একমাত্র সেই মহান মালিকের উপরে তারা ভরসা করে। এই যে তারা অহংকার করলো, তারা আমাদেরকে দিবে না, খাদ্য দিবে না, তারা আমাদের দেশে কোনো জিনিস আপনার রপ্তানি করবে না, কোনো কিছু তারা করবে না। কিন্তু আল্লাহ তাআলা কি করলেন দেখেন, শেষ পর্যন্ত এর পরিণতি কি হলো? তারা আলু দেওয়া বন্ধ করে দিল। যে ভারতের মানুষ, ভারতের কৃষকরা বাংলাদেশে আলু রপ্তানি করে, তারা বিপুল পরিমাণে তারা মুদ্রা অর্জন করত, বৈদেশিক মুদ্রা তারা কামাতো, কিন্তু এটা তারা বন্ধ করে দেওয়াতে এই ভারত কৃষি সম্পূর্ণ একটা দেশ, এই দেশের মানুষগুলো তারা অনেক মানুষ তারা কৃষি কাজ করে, তারা ফসল ফলায়, তারা বাংলাদেশে এই ফসলটা রপ্তানি করে, তারা বিপুল পরিমাণে তারা মুদ্রা অর্জন করে। কিন্তু এটা বন্ধ করে দেওয়ার কারণে, ভারতের বর্ডার বন্ধ করে দেওয়ার কারণে তারা আলু আর কোথায় দিবে, কোন দেশে তারা আলু দিবে? আপনার নেপাল বলেন, ভুটান বলেন, মায়ানমার বলেন, এই আপনার শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, বিভিন্ন দেশের সাথে তাদের আপনার বৈরী ভাব সম্পন্ন, তাদের শত্রুতা ভাব সম্পন্ন সম্পর্ক, আপনার বলা চলে যে সাপে নেউলের যে সম্পর্ক, এরকম তাদের সম্পর্ক। তো এই দেশগুলোতে তারা রপ্তানি করতে পারে না, তারা বাংলাদেশে রপ্তানি করতো। এতে কিন্তু তারা এই বাংলাদেশের বর্ডারকেও তারা বন্ধ করে দিয়েছে, এখানে তারা রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। এখন ভারতের কৃষকরা বিশাল বেকায়দায়, যেখানে আলু কেজি প্রতি তাদের 30 থেকে 40 টাকা খরচ, সেখানে তারা আজকে 2 টাকা, 3 টাকা, 5 টাকা আলুর কেজি। কৃষকরা বিক্ষোভ করতেছে, আপনার রাস্তায় তারা আলু ফেলে দিয়ে বিক্ষোভ করতেছে যে এই আলু আমরা কি করব, এত টাকা দিয়ে আলু ফলিয়ে এখন যদি আমরা সেটা যদি রপ্তানি করতে না পারি, বিক্রি যদি করতে না পারি, কম দামে যদি আমরা বিক্রি করি, তাহলে আমাদের এই লসগুলো আমাদের কে পুষিয়ে দিবে? এই কারণে যে মানুষটার চক্রান্তে, যে মানুষটার খপ্পরে পড়ে তারা এই কাজ করেছে, সেটি হলো পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারীর কথা শুনে তারা আজকে এই কাজ করেছে। এই কাজ করার কারণে আলু দেওয়া বন্ধ হয়ে গেছে, বর্ডার বন্ধ হয়ে গেছে। এখন তারা বাংলাদেশে আলু দিতে পারতেছে না, আলু তাদের পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এত আলু তারা কোথায় দিবে? যেখানে একটা কৃষি সম্পন্ন একটা দেশ ভারত, এই আলুগুলো তারা কি করবে? এরপর তারা বলছে পেঁয়াজ দেবে না। আল্লাহ তাআলা বললেন, দাঁড়া, দিবি না, আমি আল্লাহ হলাম দেওয়ার মালিক, আমি আল্লাহ বান্দাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, তাদের রিজিক দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ তাআলা কি করলেন? তাদের পেঁয়াজ ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে চালাচ্ছেন। তারা বলছে পেঁয়াজ দেবে না, তাদের পেঁয়াজ আজকে পচে যাচ্ছে, তাদের পেঁয়াজগুলো আজকে কে নেবে? নেওয়ার মতো মানুষ নাই। তো তাদের দেশের পেঁয়াজ তাদের দেশেই রয়ে গেল। এরপরে তারা আমাদের দেশে নাকি তারা চিকিৎসা সেবা দেবে না, এটা তারা বন্ধ করে দিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের যে হাসপাতালগুলো ধুধু মরুভূমি হয়ে পড়ে আছে, যেখানে বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষ যেত, চিকিৎসা সেবা তারা নিত, বাংলাদেশের মানুষ সেখানে যাওয়া বন্ধ করে দিয়েছে। এর কারণে হোটেল ব্যবসাগুলো আজকে বন্ধ হয়ে গেছে। হোটেল মালিকরা তারা বিক্ষোভ করতেছে যে আমাদের আজকে শ্রমিকদেরকে বেতন দিতে পারতেছি না, আজকে আমাদের হোটেলগুলো ফাঁকা, আমাদের হোটেল ব্যবসা বন্ধ, এত কোটি কোটি টাকার ব্যবসা। এরকম করে আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে দেখেন ভারত নিজের জন্য অন্যের জন্য গর্ত খুঁড়তে গিয়ে, অন্যকে বিপদে ফেলানোর জন্য গর্ত খুঁড়তে গিয়ে আজকে তারা সেই নিজের গর্তেই নিজেরাই তারা পড়ে গেল। আবু জেহেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্তে ফেলানোর জন্য, কুয়ার মধ্যে ফেলিয়ে দেওয়ার জন্য কুয়া খনন করলো। সেখানে কি হলো? এক পর্যায়ে সেই আবু জেহেল সেই কুয়ার মধ্যে পড়ে গেল। আল্লাহু আকবার। তাহলে অন্যের জন্য যারা বিপদের জন্য যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, ওই বিপদের মধ্যে তাদেরকে ফেলিয়ে দেন কে? আল্লাহ তাআলা। তাহলে ভারতের দেখেন আজকে কঠিন পরিণতি। তারা বাংলাদেশের মানুষকে তারা বিপদে ফেলতে চাইলো, বিপদের তারা সম্মুখীন করতে চাইলো, তাদেরকে আমাদেরকে আলু দিবে না, পেঁয়াজ দিবে না, চিকিৎসা সেবা দেবে না। তাহলে আমাদের দেশ থেকে যারা যেত তারা যাওয়া বন্ধ করে দিয়েছে, এখানে বিভিন্ন ধরনের খাবার আসা বন্ধ হয়ে গেছে, তারা আজকে বিপদে পড়ে গেছে। তাহলে ভুলেও কখনো, এর থেকে আমরা শিক্ষা নেই যে ভুলেও কখনো কোনো মানুষকে বিপদে ফেলার চেষ্টা করবেন না, তাহলে আপনি কিন্তু নিজেই বিপদে পড়ে যাবেন। এই যে শুভেন্দু অধিকারী, সে যে এরকম করে বিরোধিতা করলো, আজকে কৃষকেরা তার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, এমনকি পদযাত্রা করার সময় তাকে মানুষ জুতা দিয়ে মেরেছে, জুতা তার প্রতি নিক্ষেপ করেছে যে তোর কারণে আজকে আমাদের এই অবস্থা, কৃষকদের আজকে এই অবস্থা, কৃষকরা আজকে পথে নামতে বসেছে, কত কোটি কোটি টাকা খরচ। হ্যাঁ, তা আজকে দেখেন আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার রহমত যে বাংলাদেশকে তারা মনে করেছিল যে তারা আমাদের উপর নির্ভরশীল, কিন্তু না, আল্লাহ তাআলা তাদের জন্য বিভিন্ন দেশের দরজাগুলো খুলে রেখে দিয়েছে, তার রহমতের দরজা খুলে রেখে দিয়েছে। আমরা মানুষ, আমরা কারো উপর নির্ভর করতে পারি না, আমরা আল্লাহর উপরে নির্ভর করব। তাহলে পৃথিবীর যে কোনো বিপদ, পৃথিবীর যে কোনো বাধা বিপত্তি আমাদেরকে কখনো ঠেকাতে পারবে না। এজন্য সাবধান ভাই, অন্যের জন্য কখনো গর্ত খুঁড়বেন না, অন্যকে কখনো বিপদে ফেলার চেষ্টা করবেন না, তাহলে ওই বিপদে কিন্তু, ওই গর্তে কিন্তু আপনাকেই পড়তে হবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।